বন্ধুরা, এখন ঘড়ি কাটায় রাত 11:30। তো তোমরা তো জানোই আমার কিচেন খোলা থাকে অনলাইনে রাত 1টা পর্যন্ত। কি করব কি করব, তো অন্যদিনও নানান রকম কাজে ব্যস্ততার মধ্যে থাকি। তো আজকে একটু অফ করে আমরা গিয়েছিলাম এখানে ফেস্টিভ্যাল হয়, তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু, কালকে আবার শেয়ার করবো সেটা। আজকে মনে হলো যে একটা কিছু করা যাক। আর কদিন থেকে 2-3 দিন হয়ে গেল দুধটা সে জাল দিতে দিতে ঘন হয়ে গেছে দুধ, দুধ এমনি ভালো লাগে না, ভাবছি একটু পায়েস করে খাবো। দেখলাম গোবিন্দভোগ চালটা এইটুকুনি পড়ে আছে, দরকার নেই, কি দিয়ে করি, সুজিও মাঝে মধ্যে খাই, তার ভালো লাগলো না। কি করব কি করব ভাবতে ভাবতে দেখো বন্ধুরা সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনটা কিন্তু আমি গরম জলে সেদ্ধ করিনি, আমি জাস্ট গরম জলে ভিজিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, এই যে সোয়াবিন, বুঝতে পারছো তো? এই যে গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে তারপরে এইভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি হাতের সাহায্যে। এ দেখো, এই যে জাস্ট জল পড়ছে বলে আমি এই যে এইভাবে হাতের সাহায্যে আমি ছিঁড়ে নিয়েছি একটু সয়াবিনগুলো। তো এটা কি করব আমি, তোমরা দেখো, ভালো লাগবে আশা করি, খুব সুন্দর লাগবে। একটা মিষ্টির আইটেম বানাচ্ছি। ঘরে যখন মানে মনে হবে যে একটু কিছু খাই বানিয়ে মিষ্টি আইটেম, তখন তোমরা কিন্তু এভাবে খেতে পারো। আর আমার মতন যারা হঠাৎ ওই যে উঠলো বাড়িতে কটক যায়, সেই অবস্থা আমারও। তো খাবো যখন বলেছি মিষ্টি কিছু আইটেম বানাবো, বানাবোই, কি দিয়ে করা যায়, তখনই ভাবলাম সয়াবিন দিয়ে করে ফেলি। তো দেখো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমি ততক্ষণ এটাকে পুরো ছিঁড়ে নিয়ে আসছি, এই যে এরকম করে এইভাবে। দেখো বন্ধুরা, সব এটা দেখতে পাচ্ছ, সব টুকরো টুকরো করে নিয়েছি হাতের সাহায্যে। এটা খুব চটজলদি হয়ে যায়, আমার সব খাবারগুলোই তাড়াতাড়ি হয়ে যায়। এবার কি করছি, একটু জলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি হাতের সাহায্যে, চিপে নিয়ে এই যে এই দেখো, দেখেছো এইভাবে। তারপর যেটা করতে হবে বন্ধুরা, কড়াই ঘি দিয়ে একটু এলাচ দিয়ে এটাকে ভেজে নেব। সঙ্গে যদি কিশমিশ দাও তাহলে ভালো লাগবে আরও। তো সেইটাই করব। দেখো দাঁড়াও দেখাচ্ছি। তোমরা ভাবছো রাত 11:30টার সময় কি করছে, খাবে কখন? হ্যাঁ, এক চামচ খাবো, খেয়ে কালকে পুরোটা খেয়ে নেব।
এই দেখো, এবার এটাকে আমি ঘিয়ে ভেজে নেব। জলটা ফেলে বন্ধুরা গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, আর দিচ্ছি ঘি। এই দেখো, আমি বড় চামচে 1 চামচ দিয়ে দিচ্ছি, আবার পরে একটু নামানোর আগে দেব। আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ ফাটিয়ে। এলাচটা একটু বেশি করে দেবে, কেন বলো তো, সয়াবিন দিয়ে করা তো। এই যে এলাচটা আমি দিয়ে দিলাম। এলাচটাকে একটু নেড়ে চেড়ে এবার আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনের মধ্যে কিন্তু কিচ্ছু দেবে না এখন, শুধু ঘি দিয়ে ভেজে নেবে। এই যে দেখো, খুব যে একটা লাল লাল হবে বা কিছু সেরকম কোনো ব্যাপার না বন্ধুরা, একটু ঘি দিয়ে একটু ভেজে নেবে যাতে টেস্টটা আসে ভালো। তারপরে তো এটা পুরো আমি দুধের মধ্যে ফুটাবো। ভাবতে পারো বন্ধুরা, সেই সকালে উঠে সমানে কাজকর্ম করে তারপরে রেস্টুরেন্ট চালিয়ে, মানে ক্লাউড কিচেন চালিয়ে, তারপর আমার বন্ধু তো ভিডিও মানে ক্যামেরা ধরছে আর হাই তুলছে, আমি তো আর পাচ্ছি না সেইটা। তো এইসব কাজকর্ম সেরে তারপরে বাজারে গিয়েছিলাম মাঝে, তারপর তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি, বড় বড় ডবল ডবল কুসুমের ডিম নিয়ে এসেছি। তারপরে আবার রান্না বান্না সেরে তারপর চলে গেলাম আইসক্রিম কিনতে। আইসক্রিম কিনেও শান্তি হলো না, আবার গেলাম মন্দিরে। কালকে আবার পুজো দিতে যাব, তার জন্য নাম টাম টাকা পয়সা সব জমা দিয়ে আসলাম। টাকা পয়সা বলতে কি, এইটা দক্ষিণা হিসাবে তো ওনারা আগের থেকে নিয়ে নিয়েছে, আমরাও দিয়ে দিলাম। কালকে হোম হবে বন্ধুরা, একটু আমার সাথে থেকো, সঙ্গে থাকবে, দেখবে, দেখতে পারবে এখানকার যে কালচারটা সেটা তোমরা দেখতে পারবে। এই যে ব্যাস, আর বেশি ভাজবো না গো, এবার উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, 2-3 দিন থেকে জমানো দুধ সেরকম নিই না, যখন ইচ্ছা হয় তখন নিয়ে আসি প্যাকেটে। তো একটু চা খেয়েছিলাম আর মানে ধরা ছিল, ফ্রিজে ছিল, তো জাল দিতে দিতে ঘন হয়ে গেছে, তার জন্যই ভাবলাম আমি এই জিনিসটা করে নিই, ভালো লাগবে খেতে। আমি এবার দুধটা আমি একটু আগেই গরম করেছি, তো এই পর্যায়ে আমি চিনিটা দিচ্ছি।
এই যে চিনিটা আমি একটু বেশি দেবো, কারণ সোয়াবিনটা যখন ফুটবে দুধের মধ্যে তখন কিন্তু সোয়াবিনের মধ্যে চিনিটা ঢুকে যাবে, এর জন্য আমার একটু বেশি চিনিটা দিতে হবে। আর ব্যালেন্স রাখার জন্য টেস্টটাকে এর জন্য সামান্য একটু নুন দিলাম, এলাচ তো আগেই দিয়েছি। আর আমি কিশমিশটাকে ভাজিনি, অল্প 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 করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, মানে চটজলদি, এইটা চটজলদি একটা সুন্দর একটা ভালো মিষ্টি খাবার। এ দেখো, এবার দেখো বন্ধুরা, এই যে দুধটা একটু গরম হয়েছে, আমি এই বাটির মধ্যে এক হাত দু হাতার মতো দুধ উঠিয়ে নিয়েছি। কিসের জন্য জানো তো? এই যে এখানে আছে মিল্ক পাউডার, মানে টেস্টটাকে আরো বাড়ানোর জন্য। যেহেতু সোয়াবিন দিয়ে করছি, সোয়াবিনের কিন্তু দেখবে নিজস্ব সেরকম কোনো টেস্ট থাকে না। সোয়াবিনের পায়েসই ধরো তোমরা, এটা তো ভাবাই যায় না। সোয়াবিনের নানা রকম জিনিস খেয়েছি আমরা, ঝাল আইটেম। সোয়াবিনের এইভাবে দুধ দিয়ে খুব কমই সবাই মনে হয় খেয়েছো তোমরা। তো সেটাই ভাবলাম করব, এর জন্য টেস্টটাকে বাড়ানোর জন্য একটু মিল্ক পাউডার দিলাম। আর দিচ্ছি মিল্ক মেড, এই যে এই এই ব্যাস, আর দেবো না, এটাই যথেষ্ট। এবার আমি কি করব, এটা থাক, এটা পরে দেবো নামানোর আগে। এবার এই যে ভেজে রেখেছিলাম সয়াবিনগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি অনবরত নাড়তে থাকবো। এই দেখো, এই আসলে জানো তো বন্ধুরা, আমার কিন্তু অভ্যেস হয়ে গেছে তো রাত 1টা পর্যন্ত জেগে থাকতে, এর জন্য আমার কোনো ব্যাপারই মনে হচ্ছে না। মানে এই খাবারের ভিডিওগুলো আমি হয় দুপুরে করি, নাহলে সন্ধ্যের সময় করি। তো এত রাতে যে করছি আমার কোনো ব্যাপারই মনে হচ্ছে না। আবার একটা কথা, একটু মনে হচ্ছে একটু চা খাবো, চা খাবো। যতই গরম পড়ুক, যতই যা হোক, ঠান্ডা তো খাচ্ছি বন্ধুরা, খুবই ঠান্ডা খাচ্ছি। তখন না বয়সের কথা ভুলে যাই জানো, তখন মিষ্টি মিষ্টি সব কিছু ঠান্ডা, তারপরে মিষ্টির আইটেমগুলো, দই সবই, আর বেশিরভাগই আমি সবই ঘরে করি, এগুলো তখন খুব খেতে ইচ্ছা করে, খেয়েও নি। তো এখন ভাবছি একটু চা খাবো। আমি বন্ধুকে বললাম, কিরে চা হবে নাকি, চলবে? তো বললো হ্যাঁ, এখনই তো ঠান্ডাটা খেলাম, ঠিক আছে 1টা পর্যন্ত জেগে থাকবো, তার মধ্যে একবার করিস, হ্যাঁ ঠিক আছে খাওয়া যাবে। এই দেখো ফুটুক এটা ততক্ষণ।
গরমের চোটে এটা একদম ঘন ঘন করে নেবো, জানো তো বন্ধুরা। যত ফুটবে সয়াবিনটা দুধের মধ্যে তত ভালো লাগবে। তার মাঝে আমি একটু দেখে নেবো মিষ্টি হয়েছে, মিষ্টি অনেকটাই দিয়েছি, তবু একটু মানে দেখবো যে মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা, কেন মিষ্টিটা বেশি দিতে হবে। দেখো বন্ধুরা, দুধটা আরো ঘন ঘন হয়ে গেছে। হ্যাঁ, বাইরে বাজি ফাটাচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা? ওই যে যেখানে পুজো হচ্ছে না সেখানেই কিন্তু, মানে আজকে এরা কেউ ঘুমাবে না, সারা রাত জেগে থাকবে। ভোরবেলার থেকে কি সব করে এরা, ঠাকুর আনে, এক মন্দির থেকে আরেক মন্দিরে আসে, বাজি টাজি ফাটাচ্ছে এখন। তারপরে সকাল 7টার থেকে বললো না পুজো, 7:30, মানে ওরা তো জোগাড় করবে কত ভোর।
7:30। তারপরে পরশু দিন রথ বেরোবে।
হ্যাঁ, পরশুদিন আমরা যদি এইটা ঠিকঠাক করে তুলে আনতে পারি ছবিটা, ও তোমরা একটা দেখতে পারবে এখানকার। আচ্ছা, এবার দেখো দুধটা অনেকটা ঘন হয়ে গেছে বন্ধুরা। এবার যে মিল্কমেড আর আমুল দুধটা একসাথে গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এবার আমি আর একটু ঘন ঘন করব, করে তারপরে আবার ফিরে আসছি। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা পুরো কমপ্লিট হয়ে গেল। দেখো দুধটা শুকিয়ে কতটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলাপ জল। তোমরা যদি মনে করো যে গোলাপ জল দেবে না, ভালো লাগবে না, অনেকে নিতে পারে না, না গোলাপ জলের স্মেলটা অনেকে সহ্য করতে পারে না, তো দেবে না। আমার একটু মনে হলো একটু দেওয়াটা প্রয়োজন। এই যে সামান্য দেখো, এই একটু একটু ব্যাস। আর একটু বলেছিলাম না পরে একটু ঘি দেবো, ব্যাস। এই দেখো, এই আর দিচ্ছি না বেশি, ব্যাস। এই দিয়েই হয়ে গেল আমার আজকে রসমালাই। এটা আমি একটু মাঝে টেস্ট করেছিলাম বন্ধুরা, মিষ্টিটা কেমন হয়েছে দেখার জন্য। এই দেখো বাটির মধ্যে একটু আছেও, দেখো পুরো নরম তুলতুলে হয়ে গেছে, পুরো রসমালাই খাই না মিষ্টির দোকানে, ঠিক মনে হচ্ছে সেই রকম। দেখো বন্ধুরা পুরো নরম, পুরো নরম। এই দেখো, এই দেখো, আমি একটু খেয়ে দেখাচ্ছি, খুব সুন্দর, দারুণ। এটা যখন ঠান্ডা হবে না আরও ভালো লাগবে। মানে এটা একটু ঠান্ডা করে আমি ভাবছি ফ্রিজে রেখে দেবো, খুব ভালো লাগবে বন্ধুরা খেতে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর আশা করি পাশে থাকা বেল বাটনটা একটু ক্লিক করে দেবে। চলো টাটা।